কিছুদিন আগেও রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি ছিল ক্ষমতার কেন্দ্রবিন্দু। সেখানে প্রতিদিনই হাজির হতেন সারা দেশের প্রভাবশালী সরকার দলীয় নেতারা। দলটির সব ধরনের কর্মসূচি ও পরিচালনা হতো এখান থেকেই। নেতাকর্মীদের পদচারণায় মুখর হয়ে থাকত ভবনটি। তবে গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পট পরিবর্তনের পর বদলে গেছে সেই চিত্র। চকচকে সেই ভবনে এখন কেবলই ধ্বংসাবশেষ। নিচতলা থেকে পথচারী এবং ফুটপাতের ব্যবসায়ীদের শৌচাগারে পরিণত হয়েছে।
পেশাব করে, আপনি দেখতে পারবেন, পেশাব করে রিক্সাওয়ালা, এই যে অটো থামিয়ে গেল, দেখেন, এই পেশাব করবে।
হিরোইনচিরা নেশা খাইতাছে, রিস্কওয়ালারাও প্রস্রাব করতাছে, যে যেমনে এমনি ব্যবহার করতাছে।
আর উপরের দরজা জানালা বিহীন কক্ষগুলোতে অবাধে যাতায়াত শুরু করেছেন ভবঘুরে ও মাদক সেবীরা। রাত হলে এখানে চলে মাদক সেবনসহ অনৈতিক কর্মকাণ্ড।
ধরনের আসবাবপত্র এবং যে অনৈতিক কাজকর্ম যে করা হতো, সে অনৈতিক কাজকর্মের অনেক কিছু এখানে আপনার পাওয়া গিয়েছে।
10তলা বিশিষ্ট কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে থেকেই ধ্বংসাবশেষের ছাপ চোখে পড়ে। সুসজ্জিত ভবনের সব মালামাল লুট হয়ে গেছে। পুরা দেয়াল ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই। বিশেষ করে রাত্রের বেলা অনৈতিক কর্মকাণ্ড চলে এই ভবনের বিভিন্ন অংশে।
আগে তো খুব জমজমাট ছিল, সাধারণ পাবলিক ঢুকতে পারতো না, দারোয়ানে বাধা দিত, দারোয়ান থাকতো। এখন তো ভিতরে বাড়িয়েছে। যখন এগো কোনো প্রোগ্রাম হইতো তখন আমরা ভিতরে যেতাম গা।
চাইলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
বাংলা মায়ের দামাল আমি, পারলে ঠেকাও, চালাও গুলি। বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর।
দলীয়করণ, বৈষম্য, দুর্নীতি নয়, চাই বাক স্বাধীনতা। স্বৈরাচারকে রুখে দিল ছাত্র জনতা। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
রক্তের দাগ দিচ্ছে ডাক,
স্বৈরাচার নিপাত যাক।
36 জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য। জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত। যদি তুমি ভয় পাও,
তবেই তুমি শেষ।
যদি তুমি